আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন কারেন্টলি জয়েন করতে থাকুন, দু একজন জয়েন করলে হচ্ছে লাইভটা স্টার্ট করে দিব। সো আজকে অনেকদিন পরে লাইভে আসলাম। গতকালকে পরশু আসার প্ল্যান ছিল, কিন্তু দেশের যে অবস্থা, এই অবস্থায় আসলে লাইভে আসাটা একদমই কেমন যেন মনে হচ্ছিল, স্বার্থপর স্বার্থপর মনে হচ্ছিল আমার কাছে। সো এই জন্য লাইভে আসা হয়নি। সো যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান এই ধরনের বার্মিজ প্রোডাক্ট, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আমাদের পেজ থেকে অলরেডি লাইভে আসার চেষ্টা করেছি, কিন্তু কেন জানি খুবই ওয়াইফাই ডিস্টার্ব করছিল। আবার এখন দেখলাম যে ভালোই ওয়াইফাই কাজ করতেছে, ইউটিউবে লাইভে আসতে পারলাম। যারা আমাদের কাছ থেকে অর্ডার করার সময় বিভিন্ন সময় যারা আমাদের প্রোডাক্টগুলো লাইভে দেখতে চান তাদের জন্যই মূলত আমি লাইভে আসি। লাইভে এসে আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে চাইলে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো আজকে বেশ কিছু আচার আইটেমস দেখাবো আপনাদেরকে। যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আচার, পাশাপাশি চকলেটের আইটেমস রয়েছে। এর প্রথমে কিছু কথা বলে রাখি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হচ্ছে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর বন্যার্ত মানুষ, আমিও অলরেডি আমাদের পেজ থেকে একটা অ্যামাউন্ট অলরেডি বিভিন্ন আমার কাছে খুবই ট্রাস্টেড একটা মাধ্যম রয়েছে, সে মাধ্যমে আমি অলরেডি টাকা দিয়ে দিয়েছি আমাদের পেজের আর সোর্স হিসেবে, পেজ থেকে বলা যায়। তো তারপরেও আমি চাচ্ছি আবারও যদি কেউ কোনোভাবে আমাদের পেজের মাধ্যমে কোনো অ্যামাউন্ট আমাদের পেজেই দিতে হবে এমন না, মানে বন্যার্তদের সাহায্য করতেই পারেন, তাই না? আর আপনারা যদি আমাদের পেজ থেকে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা একটা অ্যামাউন্ট হচ্ছে বন্যার্তদের কাজে লাগাবো। আমি অলরেডি দিয়ে দিয়েছি আমাদের পেজ থেকে, আবারও হচ্ছে একটা ছোট অ্যামাউন্ট দেওয়ার ইচ্ছা, যেহেতু এখনো অনেক অনেক মানুষ খুবই খারাপ অবস্থায় দিন পার করছে। ওয়ালাইকুম আসসালাম। কি বলবো, আমি পেজে অলরেডি লাইভ করতে চেয়েছি, বাট কি জানি খুবই ডিস্টার্ব করতেছে ওয়াইফাই, তারপরে ভাবলাম ইউটিউব থেকে লাইভ করি। সো লাইভটা যারা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে অবভিয়াসলি কাইন্ডলি আপনারা আমাদের লাইভটা শেয়ার করে দিবেন তাদের সাথে। আমরা সারা বাংলাদেশে অথেন্টিক একদম প্রিমিয়াম কোয়ালিটির 100% অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট সেল করে থাকি।
হ্যাঁ, আমার অনেক বেশি নেট প্রবলেম ছিল, এই জন্য এখন দেখতেছি ভালোই কাজ করতেছে। এই জন্য ভাবলাম ইউটিউব কি জানি ইউটিউবে কি আবার মেবি এখন আবার নেটটা ঠিক হয়ে গেছে, এই জন্য হয়তো আমি ঠিকঠাক মতো লাইভ করতে পারছি। সো যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন এখন সামনের 2 দিন, মানে ধরেন যদি আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা হয়তো আবারও একটা অনুদান পাঠাবো বন্যার্তদের কাজে, একটা অ্যামাউন্ট হয়তো আমি আবারও পাঠাবো। আমরা আমাদের পেজ থেকে অলরেডি একটা অ্যামাউন্ট পাঠিয়ে দিয়েছি, গতকালকেই পাঠিয়ে দিয়েছি। তো আবারও একটা ছোটোখাটো অনুদান পাঠাতে চাই। যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন প্রত্যেকটা পার্সেলের প্রতি পার্সেল থেকে 20 টাকা করে হচ্ছে কাউন্ট করে আরও একটা অ্যামাউন্ট আমি পাঠাবো। সো এই জন্যই হচ্ছে আমি অলরেডি পেজে পোস্ট করেছি, এখন আপনাদেরকে লাইভে বললাম। সো যারা অর্ডার করবেন প্রত্যেকেই কিন্তু, যার 20 টাকা তো আসলে ওভাবে পাঠানো যায় না, তো এই জন্য আপনাদের জন্য একটা সুন্দর ওয়ে আমি বলতে পারি এটা। তো যখন আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন সেক্ষেত্রে 20 টাকা করে আমরা ওই টাকা থেকে কেটে নিয়ে বন্যার্তদের কাজে লাগানোর জন্য সেন্ড করে দেব। সো যারা এখন অর্ডার করবেন তারা কিন্তু ইনডিরেক্টলি বলা যায় বন্যার্তদের সহায়তার কাজে অলরেডি টাকাটা ব্যয় করতে পারছেন, একটা ছোট অ্যামাউন্ট হলেও ব্যয় করতে পারছেন যারা আসলে ইন্টারেস্টেড। সো ওকে ফাইন, ওই কথা আপাতত আর বলছি না। মানে কিভাবে সহযোগিতা করবে না করবে প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত ব্যাপার। আমি জাস্ট একটা ওয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, that's it. So আমাদের পেজ থেকে আজকে কালকে যারা যারা অর্ডার করবেন তাদের প্রত্যেকটা পার্সেল থেকে 20 টাকা করে কেটে নিয়ে হচ্ছে একটা অ্যামাউন্ট বন্যার্তদের কাজে পাঠানো হবে। সো যারা আজকে কালকের মধ্যে অর্ডার করবেন তাদের অ্যামাউন্ট তারা কিন্তু দ্রুত আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকেরই আমি লাইভে কথা, মানে আমি আসলে এক কথার মানুষ, সো মানে কাউকে ঠকানোর মেন্টালিটি কখনোই থাকে না। সো আমি যেহেতু বলেছি, আমি যেটা বলেছি 100% করব। আপনার মানে যে কেউ যদি আমার সাথে শরিক হতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করে সেক্ষেত্রে শরিক হতে পারেন। আর অর্ডার না করলেও আমার একটা প্ল্যান আছে, আমি কালকের থেকে আবারও হচ্ছে একটা অ্যামাউন্ট একটা পেজের মাধ্যমে, আমার একটা বিশ্বস্ত সোর্স আছে, সেই সোর্সের মাধ্যমে হচ্ছে একটা অ্যামাউন্ট পাঠাবো। সো ওকে ফাইন, এখন প্রোডাক্টে চলে যাই। আমরা সরাসরি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি অর্ডার করেন সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা আসলে বলার কোনো কিছু নাই, এটা কম বেশি সবাই চেনেন, 100% অরিজিনাল thanaka মাস্ক। এটা চরম লেভেলের ভাইরাল একটা পণ্য, যাদের ব্রণের প্রবলেম আছে, খুব বেশি প্রবলেম আছে ব্রণের সমস্যা, তারা কিন্তু আমাদের পেজ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারেন। এটা 100% অরিজিনাল একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এক্সপায়ার ডেট আছে 2026 পর্যন্ত। সো অনেক লম্বা সময় একটা এক্সপায়ার ডেট পেয়ে যাচ্ছেন। এই thanaka মাস্কটা যারা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমাদের পেজের লিঙ্কে গিয়ে আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন, ছবি দেখতে পারেন, ভিজিট করে দেখতে পারেন আমাদের পেজ। সো নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট হচ্ছে এই থানাকার একটা ক্রিম। এটা হচ্ছে চন্দন ক্রিম, 100% অরিজিনাল চন্দনের যে ক্রিম, বার্মিজ ক্রিম, সেটা যেখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিয়ানমারের পণ্য। সো এদের যে লোকেশন, সেই লোকেশনটার ডিটেলস কিন্তু এখানে বলা আছে। আর এখানে আপনারা এক বোতলে 75 ml cream পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু আপনার ফেস আর হচ্ছে নেকের জন্য বিশেষ করে এখানে এটা আপনার স্কিনটাকে অনেক বেশি ফেয়ার করবে, স্কিনটাকে আপনার স্মুথ করবে। এটা প্রত্যেক যে কোনো ধরনের স্কিন টাইপের জন্য ইউজ করা যাবে। এই যে এখানে লেখাই আছে ফর অল স্কিন টাইপস। তো যারা যারা হচ্ছে এই চন্দনের ক্রিমটা আগে ইউজ করেছেন তারা নিশ্চয়ই জানেন, অনেক ক্লায়েন্ট আছে আমাদের যারা কিন্তু আমাদের চন্দনের এই ক্রিমটা অনেক দিন ধরে ব্যবহার করে আসছে। আর যারা এখনও চেনেন না, এটা কিন্তু 100% অরিজিনাল চন্দনের ক্রিম। অরিন প্রিয়া, কাইন্ডলি যদি আমার লাইভটা ক্লিয়ার থাকে একটু লাইক দিয়ে জানাবা, ঠিক আছে? লাইক কমেন্টস করে একটু জানাও তো দেখি মানে লাইভটা ক্লিয়ার আছে কিনা। এটা হচ্ছে 100% অরিজিনাল চন্দনের ক্রিম। আর আপনারা যদি কম্বো আকারে নিতে চান, 100% অরিজিনাল মাস্ক আর হচ্ছে 100% অরিজিনাল চন্দনের ক্রিম আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কম্বো আকারে কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি। আর সিঙ্গেল নিলে হচ্ছে রেগুলার প্রাইসে পেয়ে যাবেন এই চন্দনের ক্রিম, আর এই মাস্কটাও হচ্ছে রেগুলার প্রাইসে পেয়ে যাবেন। 100% অরিজিনাল, লাইভে যেটা দেখাচ্ছি একদম 100% অরিজিনাল। কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে এখানে কমেন্ট করে জেনে নিতে পারেন আপনাদের কোনো কনফিউশন থাকলে। বাট আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একদম 100% অরিজিনাল। কোনো কপি আমার পেজে সেল হবে না, কোনো কপি প্রোডাক্ট আমরা কিন্তু আমাদের পেজে সেল করি না। সো 100% অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট হচ্ছে নাটস ক্রিস্প। এই চকলেটটা খুবই খুবই পছন্দের, অনেকেই পছন্দ করেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 250 গ্রাম ওয়েটের এই চকলেটটাতে। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট প্যাকেট করে দেওয়া আছে। তো এই প্যাকেটটা খুললে মানে আপনার হুটহাট খেয়ে নিতে হবে না, মানে চকলেট নষ্ট হয়ে যাবে না, অনেক দিন পর্যন্ত আপনি রেখে খেতে পারবেন। সো কতদিন রেখে খেতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন 2025 এর মাঝামাঝি পর্যন্ত আপনার এক্সপায়ার ডেট দেওয়া আছে।
সো লম্বা সময় পেয়ে যাচ্ছেন এক্সপায়ার ডেট। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। নেক্সট হচ্ছে আরেকটা ওয়েটস চকো ওয়েটস বার। এটা এই ওয়েটস বারেরও কিন্তু বেশ জনপ্রিয় একটা চকলেট আমাদের পেজের। এটাও কিন্তু ইম্পোর্টেড, মেড ইন চায়না। এই যে দেখতে পাচ্ছেন এখানে মেড ইন চায়না অলরেডি লেখা আছে এই যে। সো এটার এক্সপায়ার ডেট হচ্ছে 2025-এর 9 মাস পর্যন্ত। সো যারা যারা হচ্ছে অর্ডার করতে চান আমাদের পেজ থেকে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। 100% অরিজিনাল চকলেট। এই চকলেটটা খুবই খুবই মজাদার, এটা খুবই প্রোটিন সমৃদ্ধ। যারা বাচ্চাদের জন্য একটা হেলদি চকলেট চাচ্ছেন এই চকলেটগুলো কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন। এই একটা চকলেট আর এটা একটা চকলেট, আর নেক্সট হচ্ছে এটা। এই যে দেখতে পাচ্ছেন তিনটা চকলেটের আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো যারা 100% অরিজিনাল চকলেট খুঁজছেন তাদের জন্য কিন্তু এই চকলেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। নেক্সট হচ্ছে সাকুরা পাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের একটা সাকুরা পাম। এখানে আপনার 200 গ্রাম আপনারা পেয়ে যাচ্ছেন। এটার এক্সপায়ার ডেট হচ্ছে 2026 পর্যন্ত, অনেক লম্বা সময়। আর এটার প্রাইস হচ্ছে 250 টাকা। সো এই ব্ল্যাক সাকুরা পামটা যারা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এই সাকুরা পামটা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা খান নাই তাদের জন্য বলে রাখি এটা ড্রাই ফ্রুটসের মতো, এটা খুবই খুবই মজাদার। বিশেষ করে বাচ্চাদের জন্য আজে বাজে চকলেটের পরিবর্তে আপনি এই সাকুরা পাম আপনার বেবিকে খাওয়াতে পারেন। এটা বাচ্চারা খুবই মজা করে খায়, মানে এটা বাচ্চাদের জন্য খুবই মজাদার, প্লাস হচ্ছে একটা প্রোটিন সমৃদ্ধ খাবার। সো যারা অর্ডার করতে চান এই সাকুরা পামটা আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। নেক্সট হচ্ছে আচার আইটেমে চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিক্সড ফ্রুটের একটা চাটনি, খুবই মজাদার এই চাটনিটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই একটা প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন 20 পিসের প্যাকেট। এই একটা প্যাকেটে, একটা বড় প্যাকেটে আপনারা পেয়ে যাবেন 20 পিসের একটা প্যাকেট। এই আচারটা যারা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এই চাটনিটা অনেকেই চাচ্ছিলেন, সো যেহেতু অনেক ক্লায়েন্ট চাচ্ছিলেন এই জন্য হচ্ছে আমাদের কাছে এখন অ্যাভেলেবল করেছে। আগে কিন্তু এই আচারটা আমাদের কাছে ছিল না, তো এখন বর্তমানে অ্যাভেলেবল আছে। যারা অর্ডার করতে চান এই চাটনি আচারটা, এটা মিক্সড ফ্রুটের একটা চাটনি, এই যে দেখতে পাচ্ছেন। সো এই চাটনিটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে।
নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট আইটেম হচ্ছে এই যে টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। অনেকে জিজ্ঞেস করেন এই আচারটা ঝাল হবে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এখানে যথেষ্ট মরিচ দেওয়া আছে, তবে এটা অতিরিক্ত ঝাল হবে না, নাগা মরিচের মতো ঝাল হবে না। যারা ঝাল খেতে পারেন তাদের জন্য মজার একটা ঝাল হবে। তো এই আচারে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 25 পিসের একটা প্যাকেট, মানে 25 পিস আপনারা এখানে পেয়ে যাবেন একটা প্যাকেটে। আর এটা খুবই খুবই মজাদার বড়ইয়ের আচার, টক ঝাল মিষ্টি। আর এই আচারটা কিন্তু আমাদের পেজ থেকে সব থেকে বেশি পরিমাণে সেল হয়। ইভেন এটার ক্লায়েন্ট কিন্তু আমাদের দেশের বাইরে পর্যন্ত অ্যাভেলেবল রয়েছে। সো যারা এই আচারটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। নেক্সট হচ্ছে এই যে রেড চেরি। এই রেড চেরি আচারটাও কিন্তু অনেকে পছন্দ করেন। এই আচারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই আচারটা যারা পছন্দ করেন অর্ডার করে নিতে পারেন, একদম ফ্রেশ। এখন যেহেতু নতুন প্রোডাক্ট ঢুকেছে, সো এই প্রোডাক্টগুলো কিন্তু একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। সো এই রেড চেরি আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। নেক্সট হচ্ছে তেঁতুলের আচার। এই যে এই তেঁতুলের আচারটা কিন্তু ড্রাই, খুবই খুবই মজাদার। এই ড্রাই আচারটা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এটা এতটাই মজাদার, আপনার মুখে লেগে থাকবে এটার টেস্ট। এটা টক ঝাল মিষ্টি একটা তেঁতুলের আচার, একদমই ড্রাই করা থাকে এখানে তেঁতুলটা। যারা এই মজাদার তেঁতুল আচারটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করুন। নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট আইটেম হচ্ছে এই যে ম্যাঙ্গো আচার। এই ম্যাঙ্গো আচারটা কিন্তু বেশ জনপ্রিয়, টক ঝাল মিষ্টি আচারের মধ্যে এটা একটু মিষ্টির পরিমাণ বেশি থাকে। সো মিষ্টি আচারের মধ্যে এটা অনেক বেশি পরিমাণে সেল হয়। মিষ্টি আচারের মধ্যে সব থেকে বেশি সেলিং আচার যদি বলি, আমি বলবো এই ম্যাঙ্গো আচারটা। এটা আমসত্ত্ব টাইপের একটা আচার, খুবই খুবই মজাদার। যারা এই ম্যাঙ্গো আচার পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এটা দেখতেই কিন্তু খুবই মজাদার দেখাচ্ছে। এখানে কিন্তু সাদা তিল দেওয়া থাকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সাদা সাদা মশলা দেওয়া থাকে। এই যে দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ। এখন যেহেতু নতুন প্রোডাক্ট এসেছে, সো এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ। যারা এখন অর্ডার করবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো এই ধরনেরই পাবেন, একদম ফ্রেশ প্রোডাক্ট পাবেন। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটার মতো আরও একটা আচার রয়েছে, সিমিলার কাইন্ডের একটা আচার, এই যে দেখতে পাচ্ছেন।
এই আচারটা হচ্ছে মিক্সড ফ্রুটের একটা আচার। এই যে দেখেন, এখানে অনেকগুলো ফ্রুটস মিক্সড থাকবে। এই যে এটা আমসত্ত্ব টাইপের একটা আচার। এই দুইটাই মূলত আমসত্ত্ব টাইপের আচার। যারা এই টাইপের আচার পছন্দ করেন আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। খুবই খুবই মজাদার এই আচারগুলা। ম্যাঙ্গো আচারটা সব থেকে বেশি সেল হয়। এটার মতো সিমিলার কাইন্ডের একটু ডিফারেন্ট, টেস্টটা কিছুটা ভিন্ন। তো যার যেটা পছন্দ হয় মিক্সড ফ্রুটের এটা অর্ডার করতে পারেন অথবা ম্যাঙ্গোর এটা অর্ডার করতে পারেন। যার যেটা পছন্দ আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। নেক্সট হচ্ছে অ্যাংরি বার্ড বড়ইয়ের আচার। এই যে এই অ্যাংরি বার্ড বড়ইয়ের আচারটা কিন্তু অনেকেই পছন্দ করেন। এই আচারটা যারা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। অ্যাংরি বার্ডের কিন্তু দুইটা আইটেম আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে, একটা ঝাল আর একটা মিষ্টি। তো এই যে দুইটাই কিন্তু আমি আজকে লাইভে দেখাচ্ছি। এটা হচ্ছে ঝাল, এটা টক ঝাল মিষ্টি অ্যাংরি বার্ডের বড়ইয়ের আচার। আর এটা হচ্ছে মিষ্টি অ্যাংরি বার্ডের বড়ইয়ের আচার। এটা নতুন এসেছে। প্রথমে এই অ্যাংরি বার্ডের আচারটা আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল, এখন এটাও অ্যাভেলেবল রয়েছে। তো অ্যাংরি বার্ডের যার যেটা পছন্দ, যাদের মিষ্টি আচার পছন্দ অ্যাংরি বার্ডের, এটাও অর্ডার করে নিতে পারেন। আর যাদের ঝালটা পছন্দ তারা এটা অর্ডার করে নিতে পারেন। সো অ্যাংরি বার্ডের দুইটা কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। নেক্সট হচ্ছে হাহা ব্র্যান্ডের একটা আচার, এটাও বার্মিজ আচার, এটা মিয়ানমারের আচার। এই যে এখানে ট্যাগ লেখা আছে, এখানে ডিটেলস লেখা থাকে। তো এই হাহা ব্র্যান্ডের মিষ্টি বড়ইয়ের আচারটাও যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। এই মিষ্টি বড়ইয়ের আচারটা অর্ডার করতে হলে। ওটার মতো আরও একটা আচার এই যে হ্যাপি ব্র্যান্ডের, হ্যাপি আর হাহা আসলে একই কোম্পানির আচার। এই যে মিষ্টি বড়ইয়ের আচার, এই মিষ্টি বড়ইয়ের আচারটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এই যে হ্যাপি হ্যাপি এই আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। নেক্সট হচ্ছে এটাও হচ্ছে ঝাল বড়ইয়ের আচার, বাট যারা ঝাল কম খেতে পারেন তাদের জন্য এই আচারটা। এখানে ঝালের পরিমাণটা কম থাকে। কম ঝালের আচার যারা যারা পছন্দ করেন দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এই আচারটাও কিন্তু ঝাল বড়ইয়ের আচার, বাট এটাতে ঝালের পরিমাণটা অনেকটাই কম থাকে। যারা কম ঝাল বড়ইয়ের আচার খুঁজছেন তাদের জন্য এই আচারটা। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে।
আরেকটা আচার আইটেম দেখাই, এটা হচ্ছে ইন্টারনেট বড়ইয়ের আচার। এই ইন্টারনেট বড়ইয়ের আচারটা অনেকে পছন্দ করেন। এই যে এই বড়ইয়ের আচারটা যারা যারা পছন্দ করেন আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এটা খুবই মজাদার, আমার কাছে খুবই মজার লাগে এটা ইন্টারনেটের এই বড়ইয়ের আচারটা। এটা টেস্টটা একটু ডিফারেন্ট। সো যারা এই ইন্টারনেট বড়ইয়ের আচারটা খুঁজছিলেন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আর মেবি আর কোনো কিছু কি আছে? আচার আইটেমস বেশি নিয়ে আসলে আসলে অনেক আচার দেখানোই হয় না। ও আচ্ছা, সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দন। এই যে এই চন্দনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। এখানে কিন্তু এই যে কাঠ চন্দনের গুঁড়াটাকে হচ্ছে পেস্ট করে এই চন্দনটা কাস্টমাইজ করে যাতে ক্লায়েন্টরা ইজিলি ব্যবহার করতে পারে। আপনারা জাস্ট এটা কিভাবে ব্যবহার করবেন বলে দিই। এটা হচ্ছে আপনারা শুধুমাত্র একটা চামচ নিয়ে এখানে যে ভেতরে ছোট ছোট গুল গুল চাকা চাকা চন্দন থাকবে, সেটা একটুখানি হচ্ছে চামচ দিয়ে ঘষা, স্টিলের চামচ দিয়ে ঘষা দিলে হচ্ছে একটা পাউডার বের হবে। সেই পাউডারটা আপনি মধুর সাথে মিক্সড করে অথবা পানির সাথে মিক্সড করে অথবা গরুর দুধের সাথে মিক্সড করে অথবা যে কোনো ধরনের হেলদি কোনো জুসের সাথে মিক্সড করে কিন্তু ফেসে ইউজ করতে পারবেন। তো এটা খুবই খুবই কার্যকরী। চন্দন জানেন আপনারা তো জানেনই যে চন্দন আসলে কি পরিমাণ কার্যকরী। সো চন্দন যাদের যাদের পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এখানে আরও একটা আচার রয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লম্বা স্টিক আচার। এই লম্বা লম্বা টাইপের এই স্টিক আচারটাও কিন্তু অনেকে পছন্দ করেন। এটা কিন্তু বড়ইয়ের চাটনি, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বড়ইয়ের চাটনি। এখানে বড়ই ছোট ছোট গুঁড়া করে দেওয়া থাকে। এই আচারটা যাদের পছন্দ, এই ধরনের চকলেটের মতো থাকে দুই পাশ থেকে লম্বা লম্বা, এই চকলেটের মতো এই আচারটা যাদের যাদের পছন্দ, টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন এই আচারটা। তো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। নেক্সট হচ্ছে মুলতানি মাটি। এই যে দেখতে পাচ্ছেন এটা 100% অরিজিনাল বার্মিজ মুলতানি মাটি। এই মুলতানি মাটিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
সো যারা হচ্ছে মুলতানি মাটি খুঁজছিলেন অরিজিনাল, সেই মুলতানি মাটি কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এটা কিন্তু বার্মিস, এই যে দেখতে পাচ্ছেন এখানে মেজরিটি পার্সেন্ট লেখাই হচ্ছে বার্মিস প্রোডাক্টের মেজরিটি পার্সেন্ট লেখা এরকম বার্মিস থাকে। সো যারা এই মুলতানি মাটিটা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে, দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। মেবি সব কিছু দেখানো শেষ। সো আমাদের কাছে কিন্তু এই ধরনের কম্বো করা থাকে কিছু। আপনারা যখন আমাদের পেজ ভিজিট করবেন তাহলে আপনারা দেখতে পাবেন এই ধরনের কিছু কম্বো থাকে। আবার অনেক সময় দেখা যায় সিঙ্গেল ইউজ, যারা সিঙ্গেল পিস নিতে চায় সেক্ষেত্রেও আপনারা নিতে পারেন, আবার কম্বো আকারেও নিতে পারেন। কম্বো আকারে নিলে একটা সুবিধা হচ্ছে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন, আর সিঙ্গেল পিস নিলে সেক্ষেত্রে হয়তো আমরা রেগুলার প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। সো যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন। আমরা 100% অরিজিনাল প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি অর্ডার করতে চান সরাসরি আমাদের পেজে যোগাযোগ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি টেকনাফ থেকে তেঁতুলিয়া। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে চলে যান, সেখান থেকে আপনারা চাইলে আমাদের পেজে ভিজিট করতে পারেন। আমাদের পেজের মাধ্যমে হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আবারও জানিয়ে রাখলাম, আজকে আর কালকে যারা যারা অর্ডার করবেন প্রত্যেকের পার্সেল থেকে হচ্ছে 20 টাকা করে বন্যার্তদের সহায়তায় চলে যাবে। সো যারা ইনডিরেক্টলি হলেও, মানে যারা একটুখানি হলেও চান যে আমি অল্প পরিসরে আমার কাছে যা আছে তার মধ্য থেকে আমি একটা অংশ বন্যার্তদের সহায়তায় ব্যয় করব, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করলে আপনি কিন্তু ইনডিরেক্টলি আমাদের পেজ থেকে অর্ডার করার মাধ্যমে বন্যার্তদের সাহায্যে হাত বাড়িয়ে দিতে পারছেন। তো আমি মনে করি যে 20 টাকা এটাও কম টাকা না। আপনি 1 লক্ষ মানুষ যদি 20 টাকা করে শেয়ার করে সেক্ষেত্রে ওই অ্যামাউন্টটা অনেক বড় হয়ে যায়। তো যার যে ধরনের সামর্থ্য থাকে সেই সামর্থ্য অনুযায়ী সাহায্য করা, মেইনলি হচ্ছে আপনি সাহায্য করছেন, এটাই অনেক বড় বিষয়। সো যারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন আজকে আর কালকে প্রত্যেকটা পার্সেল থেকে 20 টাকা করে হচ্ছে বন্যার্তদের সহায়তায় চলে যাবে। তো যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো আজকের লাইভটা এখানে শেষ করে দিলাম। যারা এতক্ষণ লাইভের সাথে ছিলেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আপনি আপনাদের ফ্যামিলি অথবা ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন যারা বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়। তো যারা যারা লাইভের সাথে ছিলেন তাদেরকে আবারও ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।